পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ দৈতাপতির উপস্থিতিতে ও আশীর্বাদে সোদপুরের গান্ধীনগর তারা মায়ের বাড়িতে শ্রী শ্রী জয়মা তারা ও মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বাৎসরিক মহোৎসব দু হাজার চব্বিশের আয়োজন করা হয়। তেরো থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই উৎসবের সমগ্র আয়োজনে ছিলেন রঞ্জিত ঘোষ মহাশয়। প্রায় প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্ত শ্রদ্ধালুদের উপস্থিতিতে এই উৎসব চলে আসছে। এদিন জগন্নাথ দৈতাপতিকে বাজনা বাজিয়ে উলুর ধ্বনি ও শঙ্খধ্বনিতে ঘোড়ার গাড়ি করে নিয়ে আসা হয় মহাধুমধাম ভাবে। মা তারার আশীর্বাদ ধন্য রঞ্জিত ঘোষ ও তার ছেলে সৌরভ ঘোষের সুচারু প্রয়াসে ভক্তদের ঢল লক্ষণীয় ছিল বেশ। ভোগ মহাপ্রসাদ খেতে ভক্তদের লাইন মনে করিয়ে দেয় মহাপ্রভু জগন্নাথ দেব ও তারা মায়ের লীলা মহিমার কথা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ, স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা tarakguha সহ ভক্ত কৃষ্ণকান্ত রায়, কুমারকান্তি রায় প্রমুখদের অংশগ্রহণের পাশাপাশি গায়ক কেশব দে ও রাজশ্রী বাগ সুন্দর ও সুচারু গানের পারফরমেন্স করেন। শুধুই মায়ের সেবা নয়, নরনারায়ণ সেবায়ও দুস্থ মানুষদের বস্ত্র প্রদান সহ অন্যান্য সামাজিক দায়িত্বের কাছে রঞ্জিত ঘোষ সর্বদা এগিয়ে। জয় বাম, জয় তারা। মায়ের আদরের ছেলে যে কঠোর পরিশ্রমের দ্বারা মানুষের পাশে দশের সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছে তা সত্যি অসাধারণ। এইভাবে এগিয়ে চলুক তারা মায়ের নিত্য পুজো, পাশাপাশি জগন্নাথ দেবের পুজো।
কেমন লাগছে ধর্মীয় অনুষ্ঠানে এসে?
এই ধর্মীয় অনুষ্ঠান আমার সুযোগ্য শিষ্য সন্তান রঞ্জিত ঘোষ আজ বছর দশেক হলো শুরু করেছে। ওকে আমি বলেছি মাকে ভক্তি করবি, নরনারায়ণ সেবা দিবি, আর প্রত্যেকটা মানুষকে ভগবানের স্বরূপ দেখবি। সেই জন্য আমার সন্তান রঞ্জিত ঘোষ আজ এই মার্গ শিষ্য মার্গ মার্গী পূর্ণিমাতে ও তারা মায়ের পুজো, জগন্নাথ সুভদ্রা বলরামের পুজো আর ব্রহ্মময়ী মা তারার পুজো, বামদেবের পুজো, আরো ইত্যাদি অনেক দেবদেবী আছে, তাদের পুজো শুরু করেছে। আচার্য ও এর চাইতে আরো বড় কিছু করুক, এর চাইতে আরো বড় হোক, এই আমার আশীর্বাদ। জয় বাম, জয় মা তারা, জয় বাম, জয় মা তারা।
বাড়িতে মা তারা প্রতিষ্ঠিত আছে। কিন্তু এই দিনটাতে এই পুজোতে যেমন সাধারণ মানুষ হাজার হাজার আসেন, তেমনি আমরাও আসি যখন সময় পাই। কিন্তু বিশেষ হচ্ছে এই যে বিষ্ণুস্থল, এখানে জগন্নাথ দেবের মন্দিরে দৈতাপতি আসেন পুরী থেকে এবং তার আসাটাও এর শ্রীবৃদ্ধি অনেক করেন, এর অনেক মঙ্গল কামনায় দৈত্যাপতিজি আসেন। আমরা সবাই আসি যে মায়ের কাছে প্রার্থনা করতে, মা তুমি সবাইকে ভালো রাখো, আর জগন্নাথ সবার, জগন্নাথ সবাইকে ভালো রাখো, খুশি রাখো, আনন্দে রাখো, নিরাময় রাখো, এই কামনাই আমি আসি। তবে দৈত্যাপতি আসাতে এর যে ভার আরো বেড়ে যায় আর কি, আরো বেশি মানুষের মনে সাধনা মায়ের প্রতি, শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রতি, মানুষের প্রতি মানুষের ভালোবাসার আরো বেশি উদ্রেক হয়। এই জন্যেই এই গান্ধীনগরে আমার তারক গুহ, আমার কাউন্সিলর এবং আমরা সবাই আসি। আর সবাই আসবে, দৈত্যাপতি জি এসে গেলে আরো সবাই আসবে। এটা একদিকে মনের শান্তি, আরেকদিকে কাজের অনুপ্রেরণা।
তুমি মায়ের কাছে কি চাইলে?
রঞ্জিত ঘোষের বাড়িতে মায়ের মানে তারা মায়ের মন্দির প্রতিষ্ঠাতা আছে, জগন্নাথ দেবের দৈত্যপতি আছে। মানে আমার ওয়ার্ডে মানে একটা মানে ধর্মস্থানের মতো, মানে হাজার হাজার মানুষ আছে। আমরা সকাল থেকে এখানে থাকি। আমাদের অভিভাবক বিধায়ক আমাদের সাথে সব সময় আছে এবং আমার এই পাড়ায় ওয়ার্ডে এই অনুষ্ঠানে সব সময় উনি আসেন। আমরা মায়ের কাছে চাই যে সবাই যেন মা ভালো থাকে।
আপনার নাম আর কোন
কোন ওয়ার্ডের কাউন্সিলর?
আমি এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডেরই তারক গুহ।
এটা এখানে উপরে আছেন মা, নিচে জগন্নাথ দেব। উনি তো জগন্নাথ দেব তো সারা পৃথিবীকে গোল চোখ দিয়ে সবাইকে পর্যবেক্ষণ করছে এবং যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারে তার একটা ইয়ে আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যে গুরুদেবের সঙ্গে এসেছি এবং গুরুমা আমাদের সঙ্গে এসছেন, তার ওনার ওনার যে একটা প্রচেষ্টা যে সবাইকে একটা মেলবন্ধন করা, তার জন্য অসাধারণ লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে রঞ্জিত বাবু এখানে যে অনুষ্ঠানটা করছে, ধর্মীয় অনুষ্ঠান, এবং সকল সব ধর্ম নির্বিশেষে সব সবকার মানুষকে মায়ের ভোগ দিচ্ছে, জগন্নাথদেবের ভোগ দিচ্ছে, এই জন্য ওনা উনিও অনেক ধন্যবাদ পাবেন। আমার নাম কৃষ্ণকান্ত রায়।
মোরাললেস পনেরো বছর তো হবে এটা আমাদের বাড়ির পুজোর মধ্যেই। আর জগন্নাথ তিন বছর নিয়ে হলো। তো পুজো প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই খাওয়া দাওয়া হয়। এবার নতুন দু আগের বছর থেকে শুরু করা হয়েছে কম্বল বিতরণ আর মৎস্যমুখী, যেটা কালকে প্রোগ্রামটা আমাদের আছে। কালকেও মোটামুটি ধরে রাখুন আড়াই থেকে তিন হাজার লোক তো খাবে কালকে।
আজকে কতজন প্রসাদ পেল?
আজকে আট থেকে দশ হাজার। কালকে কম্বল বিতরণ প্লাস শাড়ি বিতরণ করা।
কবে থেকে কবে এই উৎসব চলছে টোটাল?
প্রোগ্রাম চলছে কালকে থেকে চালু হয়েছে, আগামীকাল চোদ্দোই ডিসেম্বর থেকে চালু হয়েছে, এটা ষোলোই ডিসেম্বর অবধি চলবে আমাদের।
প্রত্যেক বছরই কি এই চার পাঁচ দিন ধরে হয়?
প্রত্যেক বছরই এই চার পাঁচ দিন ধরে।
সৌরভ, এর সঙ্গে সঙ্গে আমরা জানি পাশাপাশি
আরও আশা করছি পাঁচ হাজারের বেশি হবে। এটা আপনাদের দশই ফেব্রুয়ারি, টেন ফেব্রুয়ারি আমরা এখান থেকে রওনা করবো।
এগারো বারো ওখানে পুজো হবে, তেরো তারিখ ব্যাক করছি আমরা।
বাড়িতে তারা মায়ের কি প্রতিদিনের নিত্য পূজার ব্যবস্থা রয়েছে?
প্রত্যেক দিন সকাল বিকাল নিত্য পুজো হয় তারা মা এবং জগন্নাথ মহাপ্রভুর সাথে আরও ভগবান আছে।
এই তারা মায়ের পুজো
সেখানে নানা রকম পুরো পুরোহিত, যারা উচ্চ শ্রেণীর এই শ্রেণীর লোক, সব রকম লোক আমাদের এখানে আসে, কেউ ছোট কেউ বড় না, সবাই আমাদের কাছে সমান।
আর সঙ্গীত শিল্পী হিসেবে কে কে আসছে?
এখানে আসছে কেশব দে আসছে, রাজশ্রী বাগ, এদের মতন শিল্পীরা আরও আসবে রাত্রিবেলা, সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা তারা দর্শক এবং শ্রোতাদের মনোরঞ্জন করবে।
হ্যাঁ, ফোক সং আছে আজকে।
ধন্যবাদ।
তোমার নামটা?
আমার নাম সৌরভ ঘোষ।
খুবই ভালো লাগছে এবং আহ, ঠাকুরের স্থানে জগন্নাথ এবং মা তারার পুজো হচ্ছে এবং এত লোক খাচ্ছে এবং সেবা দেওয়া হচ্ছে, এতে খুবই ভালো জিনিস। এবং রঞ্জিত কাকুর সাথে আমাদের পারিবারিক সম্পর্ক, তো সেই সুবাদে ওনার ধর্মক্ষেত্রে এবং ওনার যে কাজ করছেন সেবামূলক কাজ, তাতে আমাদেরও পার্টিসিপেশন থাকছে এবং তাতে আমরা grateful and it's absolutely good opportunity.
তোমার নাম কি আর কোথা থেকে এসছো?
আমার নাম শুভম রয়, আমি গড়িয়া থেকে।
শুনেছিলাম অনেকবারই, কিন্তু ফার্স্ট টাইম আসার সুযোগ হলো। আহ, আমার ছোট মামার সূত্রে এখানে আসা। অপূর্ব, আহ, মায়ের রূপ তো মানে অনবদ্য, মানে পুরো জীবন্ত মনে হলো। আর জগন্নাথ দেব তো আছেনই, আর গুরুদেবের সাথে গুরুমার সাথে একসাথে উপস্থিত থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছো, কি নাম?
আমি গড়িয়া থেকে আসছি, আর সঙ্গীতা দত্ত আমার নাম।
আমি তারা মায়ের পুজো করি ছোটবেলা দিয়ে। আজ ওনার আদেশে আজকে যা হয়েছে, ওনার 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 আদেশে এটা হয়েছে। আজ যা দেখছেন সব ওনার দয়া হয়েছে। তাই আজ আমাদের কিছু ছিল না সেভাবে, উনি আমার হাত ধরে এখানে করেছেন। আর তারা মাই আমার আজকে দাঁড় করে রেখেছেন। কিন্তু আমি আজ চার বছর ধরে মহাপ্রভু এসছেন, মহাপ্রভু নিজে এসছেন, আমি আনিনি, উনি আদেশ করেছেন যে তুমি আমার এখানে পুজো করো। তাই বলেছিলাম যে আমি পুজো করতে পারবো না, কারণ আমার সেই নেই। তখন বললো যে একটা ব্রাহ্মণ রাখিস আর তুই যা দিবি তা দিয়ে আমি নেবো। তাই আজ মহাপ্রভুর এখানে পুজো হচ্ছে। আর তারা আমার সবসময় আমার সাথে আছে, যাই করি ওনার নামে আর এর নামেই করি, উনি আমাদের সব।
এই পুজোটা করা অতটা সহজ মানে ব্যাপার নয়, অনেক আচার বিধি মেনে মেনে করতে হয়। তো কি কি, হ্যাঁ, কি কি থাকে আচার বিধির মধ্যে, মানে নিয়ম?
এটা আমার তারা আচার আচার বিধে সকালবেলা ভোরবেলা আমাদের চারটের সময় উঠে চণ্ডী পাঠ হয়, তারা মায়ের চণ্ডী পাঠ করে আমার গুরুদেব তপন আচার্য, গুরুমা দুজনে করেন। তারপরে বেলা বেলা হলে তার ভোগ ভোগ হয়, তারপরে একটা একটা ভোগ হয় ফল দিয়ে, তারপরে মায়ের ভোগ হয়, কারণ দিয়ে মায়ের ভোগ হয়। মা এখনো মাছের আমরা এ পাইনি, সব নিরামিষ ভোগ হয়। সন্ধ্যাবেলা আবার আরতি হবে, মায়ের ভোগ হবে। আর এখানে হলো জগন্নাথ দৈত্যপতি, যিনি সন্ধ্যাবেলা সকালবেলা ভোগ হয়, তারপরে জগজাত হয়, সন্ধ্যাবেলা আবার ওনার যজ্ঞ হয়। আর ইনারা যজ্ঞ হয়েছে, আবার যজ্ঞ সন্ধ্যাবেলা আরতি ওনার পুজো সব।
কতজন মানুষ আজকে এখানে প্রসাদ সেবা গ্রহণ করলো?
এবং ওনার পূজা করছেন ওই ওনা নেই, তবু হাজার পনেরো লোক হয়তো, হাজার পনেরো বিশ লোক হবে। এবং কালকে সাধু সেবা আছে, তারা থেকে অন্য অন্য জায়গাতে দূর দূরান্ত থেকে আসেন। কৈলাসনগর থেকেও আসছেন চারজন সাধু, তারা অন্য রাস্তায় আছে। আর আর আমার দাদারা আছেন, এই আমার দাদা এখানেই থাকেন। এদের দৌলতে আমরা মোটামুটি
কত বছর ধরে চলছে এই পুজো?
আজ একুশ বছর রান করছে তারা মায়ের পুজো।
ইয়ে জগন্নাথ পুরী থেকে তো মহারাজ এসছেন।
হ্যাঁ, জগন্নাথ দ্বৈতপতি উনি আমার গুরুদেব, জগন্নাথের পথ উনি আমায় দেখিয়েছেন, আমি চিনতাম না, উনি আমার পথ দেখেছেন এবং জগন্নাথের রথেও আমায় উনি উঠিয়েছেন, উনি আমার পথ দেখান। গুরুমা গুরু বাবা দুজনেই।
আপনার নাম, ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম রঞ্জিত ঘোষ, সোদপুর গান্ধীনগর।
সনাতন সনাতন ধর্মের লোক। আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, ধর্মর দেশ। যত ঋষি মহর্ষি ভালো মন্দ এইখানেই জন্ম নিয়ে চৈতন্যদেব ভারতবর্ষের ধর্ম নিয়েছিলেন। এই জন্যে আমাদের আধ্যাত্মিক লাইনটা বহুত ভালো এবং প্রত্যেক পরিবার শান্তি থাকে, সুস্থ থাকে, সংস্কার থাকে। এই জন্য ভারতবর্ষ আমার ধন্য দেশ। আজকাল যে বাইরের জগতে যেসব জিনিস হচ্ছে, অত্যাচার হচ্ছে, হিন্দুর উপর অত্যাচার হচ্ছে, এটা নিন্দনীয় ঘটনা। বা যে লোককে আমরা স্বাধীনতা দিয়েছি ওরা আমাদের উপর অত্যাচার করছে, বলেন তো, এটা নিন্দনীয় ঘটনা। তা দেখবেন দিন এটা ধ্বংস হবে, এটা কিছুই সত্যি কথা আজকে বললাম, থাকবে না, শান্তিই থাকবে। সবথেকে শান্তি প্রিয় জিনিস। আমরা দেশ হলো ভাইচারা দেশ, প্রত্যেক হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান, প্রত্যেকে ভাই ভাই চলে। আজ যদি চলে আসছে, কিছুটা হিংসিক লোক এটাকে চারদিকে হিংসা করছে, সবাই না, বুঝলেন তো? এই জন্যে দেখবেন একদিন না একদিন নিশ্চয় আবার আমার শান্তি ফিরে আসবো। আমার সনাতন ধর্মের লোক, জগন্নাথ দেশের লোক, সবাই মঙ্গল আমরা চাইবো, মঙ্গল কামনা করাইব। এই যে যজ্ঞ পুজো হচ্ছে আজকে রঞ্জিত ঘোষ বাড়িতে যে হচ্ছে, মা তারা পুজো হচ্ছে, জগন্নাথ পুজো হচ্ছে, হাজার হাজার লোক খাচ্ছে। ব্যাপারটা কি, আধ্যাত্মিক লাইন দিয়ে সবাই এসছে। এবং এই লোক গিয়ে ধরো আজকে ধরুন পাঁচ হাজার সাত হাজার লোক প্রসাদ পাচ্ছেন, ওরা বাইরে গিয়ে বলবেন।
যে মানুষ আজকে যে চারিদিকে পাপ বা যে অন্যায় হচ্ছে তার থেকে মুক্তি পেতে হলে ধর্মের আশ্রয় করতে হবে। এদের আটটা জায়গায় আমরা যখন একত্রিত হই, সেখানে আমরা যখন মিলিত হই, তখন আমাদের মধ্যে সেই পাপ বোধ বাকি আমরা সব ভুলে যাই, আমরা একে অন্যকে আলিঙ্গন করে নিই। এই আলিঙ্গনের সময়, এই আবদ্ধতার সময়, এই একাত্মতার সময় আজকে এসে গেছে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকে আপনারা জগন্নাথ দেবের এখানে এসেছেন, তারা মায়ের কাছে এসে দর্শন করুন এবং শান্তি কামনা করুন, যাতে আমাদের পৃথিবী আবার সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে।
আপনার নামটা? নামটা।
Kumarkanti Roy.
Bureau report, Priyo Chitrasathi news, Sodepur, Uttar Chabbish Pargana.